নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি সবাই ভালো আছে। আমি এখানে সকাল সকাল ঘুম দিয়ে উঠে রান্না বান্না সেরে নিয়ে গুছিয়ে নিয়েছিলাম কার্তিক পুজো দেওয়ার জন্য। তো এখানে কেটে নিয়েছি শসা, লেবু, আপেল, নাশপাতি, পেয়ারা আর এখানে সন্দেশ। এবার আর ব্রাহ্মণ আসেনি, ব্রাহ্মণকে বলাও হয়নি। আমি সকাল সকাল বেরিয়ে আসবো বলে অফিসে যাওয়ার ছিল, সেই কারণে আর ব্রাহ্মণকে ডাকা হয়নি। আমার এই ডালাটা সাজানো হয়ে গেছে প্রায়, এবার ঘরে বাটাটা সাজাতে বাকি রয়েছে। এবার তুলসী পাতাটা দিলেই মোটামুটি ডালাটা সাজানো কমপ্লিট হবে। আর এখানে আমি সাজিয়ে নিলাম ঘরে বাটা। বরমশাই গোপালের জন্য আর কার্তিকের জন্য দুটো বড় মালা এনেছিল আর ছোট মালা এনেছিল। তো আমি নিয়ে চলে গেলাম ঠাকুর ঘরে, গিয়ে একটা কার্তিককে বড় মালা পরিয়ে দিলাম। আমাদের দুটো কার্তিক, এখানে ছোট কার্তিক মালাটা যদি দিতাম বড্ড বড় হয়ে যেত, ওই জন্য বড় মালাটা বড় কার্তিককে দিলাম আর ছোট মালাটা ছোট কার্তিককে দিলাম। এই যে ছোট মালাটা এক পিস করে দিলেও বড় হয়ে যাচ্ছে দেখছি, ওই জন্য ডবল করে দিলাম। আমাদের সকাল সকাল যদিও বা ঠাকুর ঘরে পুজো হয়ে গেছিলো, আমি কার্তিক পুজো করব বলে চান করে 8:30 9টার ভিতরে পুজোটা দিয়ে দিয়েছিলাম। এখানকে দেখুন গোপালকে কত সুন্দর লাগছে। এই যে আমাদের গোপাল, গোপালের হাতে একটা সন্দেশ দিয়ে দিলাম। আমাদের গাছে দোপাটি ফুল ফুটেছিল, আপনাদের সাথে শেয়ার করা হয়নি এবার আর। এবছর জানি না কেন খুবই কম ফুল ফুটেছে আর একটু ছোট হয়ে গেছে ফুলটা। তো অল্প ফুল ফুটেছিল, আমি তুলে নিয়ে এখানে সাজিয়ে দিলাম।
কার্তিকের পায়ে একটা দিলাম ফুল, আর ছিল শিউলি ফুল, টগর ফুল, সেটাই অল্প অল্প করে সাজিয়ে দেবো এবার। এবার আমি চন্দনটা ঘষে নেব। দিয়ে দিলাম কার্তিকের চন্দনের ফোঁটা। এবার দিয়ে দেবো তুলসী পাতা কার্তিকের কপালে। প্রদীপটা ধরিয়ে নেব আর ধূপকাঠিটা। আমার সাজানো কমপ্লিট হয়ে গেছে। দেখুন কেমন লাগছে আমাদের ঠাকুরঘরটা। আমার শ্বশুরবাড়িতে নিয়ম আছে, এই যে ঘটগুলো দেখছে না, এটা অনেক আগেই ঘট বসানো, ব্রাহ্মণ দিয়ে বসিয়েছিল। আমাদের প্রতি সপ্তাহে ঘট কিন্তু তোলা হয় না, যেটা আমার বাপের বাড়িতে তোলা হয়। শ্বশুরবাড়িতে কিন্তু অনেক বছর ধরে এই যে ব্রাহ্মণ যে বসিয়ে দিয়ে গেছে, ওই ঘট কিন্তু তোলা হয় না। ওতে ফুল, আমের পল্লব, জল দেওয়া হয় রেগুলার, শাশুড়ি মা জল দেন, কিন্তু আমাদের ঘট কিন্তু তোলা হয় না। আর এখানে আমাদের শিবলিঙ্গ আছে ঠাকুর। খুবই ছোট করে কার্তিক পুজো দিলাম। কবে আমাদের ঘরে সত্যিকারে কার্তিক আসবে সেই দিনকে অনেক বড় করে দেবো। এখানে দেখুন গোপালকে কত সুন্দর লাগছে, কত খুশি গোপাল। সবাই ভালো থাকবেন। আমার এই ছোটো ভিডিওটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে যাবেন। এখানেই ভিডিওটা শেষ করলাম।